ফুটবল খেলা কখনো ভুঁড়ি দিয়ে হয় না।
আমরা অলরেডি তিনটা দিছি, তার একটা দিছি।
হ্যাঁ
ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ, আমার বন্ধু খালি বল নিয়ে দৌড়ায় ঠিকই, কিন্তু একটা গোল দিতে পারে না। সরি, তো গোল কি। আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে যে কোনো কিছু শুরু করার যে বিষয়টা, মানে শুরুর সময় অনেক বেশি কষ্ট হয়, স্ট্রাগল হয়, তারপর যেটা রানিং হয়ে যায় তারপরে কোনো কষ্ট বা স্ট্রাগল থাকে না। তো আমরা কয়েকদিন আগে থেকে শুরু করছি ভার্সিটিতে ফুটবল খেলা, যেটা একটু কষ্টসাধ্য হলো, প্রথমের দিকে প্লেয়ার পাওয়া যেত না, বাট এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ প্লেয়ার হয়, আমরা রেগুলারই ভার্সিটিতে খেলাধুলা করতে পারতেছি। তো আজকে আমরা এই যে সবাই আবার ইনভাইট হইতে হয়েছি, স্যার স্যার বলছে আজকে আমাদের সাথে খেলবে, তো স্যারের উদ্দেশ্যে আমরা আর কি সবাই খেলতে আসছি। স্যার স্যার আজকে কেমন লাগতেছে আপনার বলেন আমাদের সাথে খেলতে এসে?
ভালো লাগতেছে, ফুটবল খেলতে সবসময়ের জন্যই ভালো, এক্সাইটমেন্ট থাকে অনেক। খালি হাত পা না ভাঙলেই হলো, আর কোনো অ্যাগ্রেসিভ না খেললেই হলো।
ওকে, তো আজকে আমাদের সাথে স্যার খেলতে আসছে, আমরা সবাই আসছি। এই যে
আমাকে দেখা
হ্যাঁ, এই যে এই যে আমাদের
কিন্তু দুই হাজার
হ্যাঁ, সবাই আসছে। তো আর এখানে এসে বিশেষত স্যার আমাদের জন্য পানি আর সেন্টার ফুড আজকে স্পন্সর করছে, কারণ হচ্ছে কি ছেলেপেলে কালকে পানি খাইতে পারে নাই, কেউ দৌড়াইতেও পারে নাই। তো দেখা যাক আজকে খেলা কেমন হয়। অবশ্যই স্যার ভালো খেলে।
আজকে ওদের মারামারি হবে।
এই জিম, কি অবস্থা তোমার?
হাই না, দাঁত দেখা যাবে, দাঁত দেখলে মেয়ে মানুষ কষ্ট পাবে আমার দাঁত দেখলে।
হ্যাঁ ইয়া করো আগে
কেউ যদি আমাদের এই ছোট ভাইকে পছন্দ করে থাকো তাহলে ইনবক্সে নক করবা, সাব্বির ভাই নিজ দায়িত্বে আইডিটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে। তো সবাই রেডি হচ্ছে।
স্যার আর স্বাগত ভাগ কিনে
মিঠুন ভাইয়ের স্পেশাল গার্ড এটা না স্পেশাল মিঠুন ভাই, যেটা পড়লে মিঠুন ভাই বেশি করে গোল দিতে পারে।
এই এই রিজভি ওখানে থাক।
তো আরো প্লেয়ার আসা বাকি আছে। আমার বন্ধু খালি বল নিয়ে দৌড়ায় ঠিকই, কিন্তু একটা গোল দিতে পারে না। সরি, তো গোল কি।
আরে গোলকি ভাগ করে নিলে ভালো হবে।
ওরা একটু গার শরীরটা গরম করে নিচ্ছে দৌড়ে দৌড়ে।
এই যে গোবর দিছে, গোবরের পালা দিছে, এই পালা দিয়ে কিন্তু আউটের সীমানা। আর এ পাশে চিকন করে দাগ দেওয়া আছে।
হ্যাঁ মেহেদি আর রিজভি
আমার হিসাব হলো আমি লক যেদিকে বল পাবো সেদিকে ঢোকাই দেবো।
দেখো লেগে গেছে আলা তুমি একটুর জন্য।
তুমি একদম জানবা,
দুই ক্যাপ্টেন হয়ে গেছে আর সবাই দাঁড়ায় আছে।
আর বেজর হলে সমস্যা নেই,
আচ্ছা, আমাকে ডেকে নিয়েছে, আমি চলে গেলাম।
ডাকলে সাথে সাথে চলে যাবা।
ইয়েস স্যার। স্যারের টিম, এই যে সব, এটা হচ্ছে স্যারের টিম, আর এটা হচ্ছে আমাদের টিম।
যে আমাদের দেখা, আমি কটা কথা বলি হ্যালো গাইস, এদিকে এসো।
এই যে হ্যাঁ,
শোনো, আগে
স্যার হয়তো আমাদের বিপক্ষ দলে খেলতেছে, কিন্তু স্যারের সাথে একটা কথা হয়েছে, স্যার আমাদের পক্ষেই থাকে।
ওকে ওকে,
বন্ধু বান্ধব বড় ভাইরা সব আমাদেরই লোক, বাসি বসি যা হবে গোল টোল যা হবে সব আমাদেরই দেবে।
হ্যাঁ আমাদের থাকবে।
আজকে সোহেল স্যারের আয়োজনে যে খেলাটা অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে, আজকে সোহেল স্যারের টিম আমরা আছি।
হ্যাঁ
আজকে মাশাআল্লাহ তোমাদের হালি পূজায় দেবনি, টেনশন নিও না, আজকে খেলা হবে।
ভাই এটা স্বপ্ন।
শোনো, মাঠও আমাদের, ফুটবলও আমাদের, বড় ভাইরাও আমাদের,
আমি বিপক্ষ টিমের ক্যাপ্টেন রে, আমাকে একটু সম্মান দে।
আসলে আসলে
গোল যা হবে টবে আমাদের পক্ষেই হবে, আমরাই দিব।
হবে।
আমি বিপক্ষ টিম থেকে স্যারের বিপক্ষে লড়াই করছি, স্যার আজকে একটা যদি আমার ফুটে
হ্যাঁ
রিয়াদ ভাই দিয়ে
দিতে পারে, মানে বারের ফুটে, তাহলে তো আমার এই জীবনে ক্যারিয়ার বলে আর কিছু থাকে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের গোলকিপার হচ্ছে জনি আর অপোনেন্ট গোলকিপার হচ্ছে রিয়াদ ভাই, সেখানে আমাদের টেনশনই নাই। সে
তো এটা হচ্ছে স্যারদের। আর হ্যাঁ
বিষয় হচ্ছে শোনো, এই যে এটা হচ্ছে আমার বন্ধু জনি, যে আমাদের ক্যাপ্টেন, এর বডিতে যাওয়া যাবে না, এ কিন্তু খুব দৌড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
বিপক্ষ দলের ওই যে গোলকিপারকে দেখো, তার একটু শরীর বেশি, একটু রিয়াদ ভাই, হ্যাঁ সে কিন্তু সর্বোচ্চ দেখো, সর্বোচ্চ এখান থেকে ওখানে বা এখান থেকে ওখানে, তার বেশি পারবে না, কিন্তু গোলকি কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়।
আমার বন্ধু কিন্তু লাফাইতে পারে, লাফাই লাফাই চলে যাবে।
এ হ্যাঁ
তাহলে কি হবে, জিততেছি কারা?
আমরা ওকে।
রেফারিও কিন্তু আমাদের বন্ধন ভাই আসতেছে।
ও কই বন্ধু ভাই কই?
ফুটবল ফুটবল আমাদের, মাঠ মাঠও আমাদের।
ও আমাদের মাঠ আমাদের। ওকে, এই জিততে হবে।
এখানে সোহেল স্যার কিছু স্পেশাল প্ল্যানিং করতেছে, যাই কথা বলে।
নিচ্ছে না।
রিজভি, রাফিদ আর মেহেদি তিন জায়গায় থাকবে, আর এই দুইটি মাঝখানে আমি আর স্যার সামনে থাকি।
হ্যাঁ আমরা প্ল্যানিং শুনতে আসছি।
আচ্ছা ইয়া করো,
ভাই আমাকে মিডিল দেন, মানে আমি এই
ঠিক আছে ভাই, মিডিলে যাক, আমি নিচে যাচ্ছি।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি, থাম আমি দেখতেছি। এখানে কি কে খেলবে?
তো আমাদের শুরু হয়ে গেছে খেলা অলরেডি, আর খেলা ভিডিও দিতে পারবো না আপনাদের মেবি, কারণ হচ্ছে কেউ ভিডিও করার নাই। খেলা ফলাফল আপনাদের জানাই দেবো ইনশাআল্লাহ।
আমাকে আমাকে উন্মুক্ত।
না দেওয়ার জন্য মানে কেউ না থাকার জন্য ভিডিও নিলাম। হাত ভেঙে দিয়েছে আমার।
মারিয়ে দেয়, মারি ফেলে দেয়।
অবশ্যই আমাদের হাফ টাইম হয়েছে, হাফ টাইমে সবার অবস্থা, খেলা হয়তো পারছে না। স্যার আপনি খেলার সারমর্ম বলেন, এর খেলার অবস্থা কি স্যার বলেন, এদের এদের দ্বারা কি অবস্থা হবে স্যার বলেন।
আমি বলি, ভবিষ্যৎ অন্ধকার,
ভবিষ্যৎ অন্ধকার।
আমি বলি আমাদের স্ট্রাইকার দুজন আছে, দুজনকে তো ডিফেন্স দুইটা ধরে আছে, বাকি কারা আছে কেউ জানে না, খালি ভাব।
হ্যাঁ এদের ভবিষ্যৎ কি বন্ধু?
বিষয় হচ্ছে দেখো, আমরা অলরেডি তিনটা দিছি, তারা একটা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তারা বলতেছে প্লেয়ার চেঞ্জ করবে, আর নানান বাহানা, আব্দুল্লাহ ভাই আসে নেই, ভাইস্তাক তারা নিয়ে নেবে।
খেলা না পারলে যা হয়।
এই যদি তারা দিত তাহলে কিন্তু কথা বলতো না।
হ্যাঁ
যাই হোক,
এদিকে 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 ভাই, দুই গোল দেওয়ার আগে ভাইরাকে দুটা বেশি দিয়েছিলাম, দুটা প্লেয়ার বেশি দিয়েছিলাম।
হ্যাঁ এ না না এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, আমি তো ভিডিও নিবো না।
এই দেখো দুই গোল দেওয়ার দুইটা না, একটা প্লেয়ার বেশি ছিল যে তাদের
হ্যাঁ
আমার আমার একটা জাতির উদ্দেশ্যে প্রশ্ন
আব্দুল্লাহ ভাই আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিজভী, এ রিজভী, রিয়াদ
কিন্তু আব্দুল্লাহ ভাই আসে নাই।
হুম হুম
খেলার আগেই তো বলা হয়েছে মাঠ আমাদের, বল আমাদের, রেফারিও আমাদের,
ভাই গোল থেকে কি করে পাইলা গেল রিয়াদ ভাই?
এ আমাদের রেফারি
বিপক্ষ দলের প্লেয়াররাও আমাদেরই বড় ভাই, যে দুই একটা গোল হবে আমরাই তো দিব।
আমরাই দিব। তো স্যার আপনার টিমে সব ভুড়িয়ালা পড়ে গেছে আপনি বলছেন?
ফুটবল খেলা কখনো ভুঁড়ি দিয়ে হয় না।
তো এইটা এই যে এই যে এই যে
রিয়াদ ভাই, রিয়াদ ভাই ক্যাপ্টেন
না না স্যার, ওই যে
তো প্রথম থেকে আমাকে টার্গেট করতে। আমি তোমার কথা বলি নাই।
আমার ভাস্তারও স্যার এই দেখেন বিশাল ভুঁড়ি, এই ভুঁড়িটা দেখাও,
হ্যাঁ
ইন করেছি,
কিন্তু সে কিন্তু ভালো খেলে।
আরে ইন করেছি।
আমরা আজকে খেলা শেষ করলাম, শেষ করে সবাই ক্লান্ত। স্যারের টিম আর আমাদের টিম, স্যারের টিম টিম তিন গোল দিছে আর আমরা চার গোল দিছি, তো এক গোলে আমরা আজকে উইন করলাম। এই যে সাব্বির, ওর হাতে লাগছে, এই যে মিঠুন ভাই বড় ভাই, এই যে আসিফ সোহাগ।
শেষ আমি।
হ্যাঁ।
আর আমাদের মাইক্রো পিছনে আছে জিওন। তো আমরা আজকে ম্যাচটা দুদিন পরে জিতছি আর কি। এখন।